তাদের উদ্দেশ্য হলো যে বাংলাদেশে তেপ্পান্ন বছরের শাসনে তারা জীবনে কখনো শান্তি পায় নাই। তিনটি দল এই তেপ্পান্ন বছর দেশ শাসন করেছে, আপনারা জানেন। এর একটি দল হলো আওয়ামী লীগ, আরেকটি দল হলো জাতীয় পার্টি, আরেকটি দল হলো বিএনপি। এই তিনটি দলের শাসন দেখে আমরা যেটা বুঝতে পারি, আমরা যেটা উপলব্ধি করতে পারি, দেশের মানুষ যেটা জানে, সেটা হলো তিন দলের মধ্যে বেসিক্যালি কোনো পার্থক্য নাই। এই তিন দলের এজেন্ডা একটাই, সেটা লুটপাট। আমরা লক্ষণ দেখছি ভিন্ন, একটি লুটপাটের নির্বাচনের পায়তারা করা হচ্ছে। আজকে কেন্দ্র দখল নির্বাচনের পায়তারা করা হচ্ছে। এই ঢাকা বারো আসনে আমরা যেখানে পোস্টার লাগাই সেই পোস্টার থাকে না, আমরা ফেস্টুন লাগাই ফেস্টুন থাকে না। আপনারা যায় দেখেন, কেউ যদি বিশ্বাস না হয় আমার কথা, তেজগাঁ জামে মসজিদ, যেটা আমার মসজিদ, আমার মসজিদ মানে সেখানে আমি নামাজ পড়ি, সেই মসজিদের গেটে ঢুকতে দেখবেন আমাদের পোস্টারের উপরে পোস্টার লাগানো হয়েছে, আমাদের পোস্টারের উপরে বড় একটা ইট টানিয়ে দেওয়া হয়েছে। এবং আপনি দেখবেন সারা ঢাকা শহরে, সারা বাংলাদেশে আমরা কখনো অন্যের পোস্টারের উপরে পোস্টার লাগাই না। তাতে কাজেই লক্ষণটা আসলে জবরদস্তির লক্ষণ, জবর লক্ষণটা সিলমারো বাই সিলমারোর লক্ষণ। কাজেই আমরা বলতে চাই, এখনো সময় আছে, সরকারকে এটা নিশ্চিত করতে হবে যে দেশে একটি সুন্দর নির্বাচন হবে, এবং তারই মাধ্যমে আমরা মনে করি জনগণ যাকে যাদেরকে মতামত দেয় তাদেরকে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নাই, আমরা তাদেরকে স্বাগত জানাবো। কিন্তু আমরা চাই একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন। নির্বাচন কমিশনকেও আজকে এটা নিশ্চিত করতে হবে জাতির সামনে যে আপনারা নিরপেক্ষ নির্বাচন করতে বদ্ধপরিকর। তা না হলে সাদ্দাম যেরকম বলেছে, আমি আবার সে কথা বলতে চাই যে আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমাদের মা বোনেরা তাদের জীবনে রক্ত দিয়েছে, শিশু তার মাকে হারিয়েছে, মা তার শিশুকে হারিয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, দুই হাজারের মতো লোকদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে বেওয়ারিশ দাফন করা হয়েছে তাদের হিসাব এর মধ্যে নাই।
এবং প্রায় চল্লিশ হাজারের মতো লোকদেরকে আহত করা হয়েছে। কেউ তার চোখ হারিয়েছে, কেউ তার হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে। তাদের গায়ের এখনো সেই দাগগুলো এখনো শুকায় নাই। যেসব আপনার ঘরে এই শহীদদের আপনার তারা শাহাদত বরণ করেছে, সেই সব শহীদদের ভাই বোন বাপ মার চোখের পানি এখনো শুকায় নাই। কিন্তু এখনই জাতীয় নির্বাচনের ব্যাপারে যে অ্যারেঞ্জমেন্ট, তাতে আমরা খুশি হতে পারছি না। আমি ভাইয়েরা আমার, আজকে আমরা এই যে আমাদের জুলাই ছত্রিশে যারা জীবন দিল, তারা কি জন্য জীবন দিল? এই জুলাই ছত্রিশ আন্দোলন কোনো দলের ছিল না, এটা কোনো পার্টির ছিল না, এটা দেশের সাধারণ মানুষের ছিল, ছাত্র জনতার ছিল। ছাত্র ছাত্রীরা দেশের রিক্সাওয়ালা, শ্রমিক, সিএনজিওয়ালা, স্কুলের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে গ্রামের আপামর জনগণ পর্যন্ত এই আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়েছে এবং স্বৈরাচারকে বিদায় করেছে। স্পষ্টভাবে বলতে চাই, দাবি জানাতে চাই যে অনতিবিলম্বে গণভোট এবং নির্বাচন দুই দিনে করতে হবে, একদিনে করা যাবে না। আরেকটি কথা বলতে চাই যে আমাদের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকেই বলেছেন সাংবাদিক সম্মেলনে যে তিনজন উপদেষ্টা একটি দলকে ক্ষমতা আনার জন্য কাজ করছেন। আপনাদের নাম আমরা জানি, আপনাদের কথোপকথন আমরা জানি। যদি প্রয়োজন হয় আপনাদের নাম ধরে জাতির সামনে আমরা আমাদের বক্তব্য রাখব। অনতিবিলম্বে এই পার্শিয়াল ভিউ, পার্টিজান ভিউ ত্যাগ করতে হবে। এবং আমরা মনে করি doctor Yunus, professor doctor Yunus যেটা বলেছিলেন যে ইতিহাসের সেরা নির্বাচন করবেন, কিন্তু আমরা তার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। আজকে ছত্রিশ জুলাই আন্দোলনের পরে আপনার প্রায় দেড় বছর হতে চলো, চাঁদাবাজি বন্ধ হয় নাই।
চাঁদাবাজ কেবল পরিবর্তন হয়েছে। তে কাজেই যদি দেশে চাঁদাবাজি চলে, আমার দেশে কারওয়ান বাজারের ব্যবসায়ীরা, ফার্ম গেটের ব্যবসায়ীরা, মহাখালীর বাস স্ট্যান্ডের লোকেরা, তারা যদি চাঁদা দিয়েই চলতে হয়, তাহলে এই শাসনের কি প্রয়োজন? যারা শাসন করেন তারা দেশের জন্য কি করেন? মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হয়। আপনাদের আপনার ব্যাংক ব্যালেন্স আপনার বড় হয়, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পায়, আপনাদের ফ্ল্যাটের পর ফ্ল্যাট আপনারা কিনেন, গাড়ি কেনেন, বাড়ি কেনেন। এমনকি আপনাদের দলের বিগত স্বৈরাচারের দলের সমাজ কল্যাণ মন্ত্রীর প্রায় তিনশোর মতো বাড়ি আছে লন্ডনে। তো কাজেই আমাদের সম্পদ তো সব লুটে যে বেড়ায় খাত খায়, বলে না, কৃষক যে বেড়া দিল ক্ষেতের ফসল আপনার রক্ষা করার জন্য, আর সেই বেড়াই যদি কৃষকের ফসল খেয়ে ফেলে, তাহলে আমরা যাব কোথায়? থেকে আজকে তাই আমাদের জন্য প্রয়োজন হয়ে পড়েছে এমন একটি শাসন ব্যবস্থা, এমন একদল লোক যারা দেশের মানুষের এই সমস্ত সমস্যার সমাধান করবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আমাদের আমাদেরকে জনগণ যদি আমাদের উপর আস্থা আনে, আমাদেরকে যে ভোট দেয়, তা আমাদের সর্বপ্রথম এবং সর্বপ্রধান কর্মসূচি হলো দুর্নীতিকে না বলতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দাবি জানাতে চাই যে অনতিবিলম্বে গণভোট এবং নির্বাচন দুই দিনে করতে হবে, একদিনে করা যাবে না। আরেকটি কথা বলতে চাই যে আমাদের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকেই বলেছেন সাংবাদিক সম্মেলনে যে তিনজন উপদেষ্টা একটি দলকে ক্ষমতায় আনার জন্য কাজ করছেন। আপনাদের নাম আমরা জানি, আপনাদের কথোপকথন আমরা জানি। যদি প্রয়োজন হয় আপনাদের নাম ধরে জাতির সামনে আমরা আমাদের বক্তব্য রাখব।